চলছে দুর্গাপূজা, আর পূজা মানেই নতুন নতুন থিমের প্যান্ডেল। তবে এবারের পূজায় এমন কিছু ঘটতে যাচ্ছে যা আগে কখনো দেখেননি। যে রাজনৈতিক ব্যক্তিত্বদের নিয়ে সবসময় আলোচনা সমালোচনা চলে, তাদেরকেই যদি প্রতিমায় দেখা যায় তাহলে কেমন হবে? চলুন দেখে আসি পূজার থিমে এবার কাদের মুখ দেখা যাচ্ছে। ভারতের থিমেটিক পূজা খুবই জনপ্রিয়। প্রতি বছরই নতুন কিছু করার চেষ্টা থাকে শিল্পীদের। এবার পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বহরমপুরের খাগড়া সাধক নরেন্দ্র স্মৃতি সংঘের মণ্ডপে দেখা গেছে এক অদ্ভুত দৃশ্য। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে অসুরের রূপে বানানো হয়েছে। দেবী দুর্গার পায়ের নিচে অসুরের যে মূর্তি দেখা যায় তার চেহারা হুবহু ডক্টর ইউনূসের মতো। আবার দেবীর হাতে থাকা খণ্ডিত মস্তকটি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের আদলে তৈরি করা হয়েছে। পূজা উদ্যোক্তারা জানিয়েছেন, দেশের শত্রুদের বিনাশের প্রতীকী রূপ হিসেবেই তারা এই থিমটি বেছে নিয়েছেন। তাদের এই বছরের পূজার থিমের নাম দহন। শুধু তাই নয়, বহরমপুরের আরেকটি পূজা মণ্ডপে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে মহিষাসুরের রূপে দেখানো হয়েছে। শিল্পী অসীম পালের তৈরি এই মূর্তিতে ট্রাম্পের সে বিখ্যাত সোনালি চুল এবং গায়ের রং ফুটিয়ে তোলা হয়েছে। আয়োজকরা বলছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পকে বন্ধু মনে করলেও ট্রাম্পের বিভিন্ন কার্যকলাপ ভারতের উপর নেতিবাচক প্রভাব ফেলেছে। সেই ক্ষোভ থেকেই তাকে মহিষাসুরের রূপে দেখানো হয়েছে। তবে বিখ্যাত ব্যক্তিদের এমন বিতর্কিত উপস্থাপন পশ্চিমবঙ্গে এবারই প্রথম নয়। এর আগে দু হাজার বাইশ সালে কট্টর হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু মহাসভার দুর্গাপূজায় মহাত্মা গান্ধীর আদলে অসুর তৈরি করা হয়েছিল, যা নিয়ে ব্যাপক সমালোচনার ঝড় উঠেছে। তাদের এই পূজা মণ্ডপে ডক্টর ইউনূসের চেহারা দেখে বাংলাদেশিরা অনেকেই বলছেন ডক্টর ইউনূস সঠিক পথে আছেন। তাই তো ভারতের দাদারা ডক্টর ইউনূসকে অশুভ হিসেবে দেখছেন। দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক ও শেয়ার করে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।